হলো বড় মামলা পাঁচশো টাকার। এই মামলাটা দিতে আইছি আজকে হানিফ ভাইয়ের দোকানে। হানিফ ভাই মামলাটা আনছো তুমি?
মামলাটা তো আনছি বলে আনিয়ে লাগছে এক হাজার টাকা গেল।
তুমি চাপাবাজি না করে মামলাটা উড়াও। এক হাজার টাকার মামলা আনছে হানিফ ভাই, হচ্ছে দুই নাম্বার, একেবারে কঠিন দুই নাম্বার।
চাপাবাজি না ভাই, বড় নলে আনছি।
মামলাটা একটু দেখাও
এটা কথা কইলেন দুই নম্বর, দেখলি তো নলি দেখলে তো কইতে পারবেন,
কই। আরে ভাই তুমি যা করলা জীবনে, এই যে দেখছো মামলাটা বড় হয়ে গেছে গা। উড়া উড়া মামলা দাও, মামলা দাও, মামলা দাও।
নলি দেখলে তো কইতে পারবেন যে এক হাজার না পাঁচ।
না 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 ঠিক আছে। ও উড়া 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 উড়াও, করা হইছে।
নলি দেখি দেখছেন,
না ঠিক আছে, আজকে হানিফ ভাই জিতাইছে। ইরে নিচে মাল পড়ছে রে, দুই তিন টুকরা রে।
ওটি নামাই দিয়ে আসি, খারাপ ওটি নামাই দিয়ে আসি খারাপ।
হানিফ ভাই চোখ পড়ে যাবো রে ভাই। ওরে কি নামে জলদিও না রে, এত জলদিও না, জলমলকে খাইবো। মালটা দেখছো ফাড়ায় মাড়ায় আনছো, দেখে কত বড় দেখা গেছে। তোমার যে বুদ্ধির আগে দিছি, ওই মালের ভিতরে জিনিস আছে।
এই যে এই দেখছো নলি আর নলি,
হ্যাঁ পার মালটা ঠিক আছে না? দেওয়ালাম একটু দেখাই ভাই জিনিসটাকে একটু দেখেন। পাঁচশো টাকার মামলাটা এবার হানিফ ভাই জিতাইছে। আপনারা যে যাই কন, খালি হানিফ ভাই আমার বাস দেয় বাস দেয়, এবার আমার একটা বড় নলি দিছে।
নলি বড় দিছি
বড় নলি দিছে না, একটা হাসি দাও জোরে সুন্দর করে।
ভাই, রয়েছে নলি দেখা।
নলিটা ফাইন হয়েছে, ফাইন ধরে ধরে গাড়াও।
দাঁড়ান দাঁড়ান, হয়েছে
এই হানিফ ভাই ফাইন মামলাটা আজকে দিয়া দিলাম, আসো চলে যাই। আয় আলী কাকা একটা ফাইন মামলা দিছে, আর কোনো গোসমোস রাখা রাখি না।
গোস ভাই চলো, গোস গেছে তিনটা।
এই যে আলী চাচা ধরো, সাকা সাকা করে লাইবা।
আজকে এটা খাইয়া ছাকা ছাকা করে এলাম।
ওই আলী কাকা লইয়া গেছে মামলাটা, যাও। আজকে জীবনে কি আর আছে, একটা মামলা লইলাম নলির, খামু আর সাকা সাকা করমু। দেখেন মার্কেটে দোকানপাট সব বন্ধ, বুঝছেন? আমরা মামলা একটা লয়ে আইছি।
কি এডি এডিগুলা কি?
এই যে টুলে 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 বাও, টুলে বাও, টুলে বাও।
এগুলা কি
ভাই রে ভাই, এটা জিনিস জিনিস।
গেলাস লাগাই কেমনে কি ভাই?
না না না, মামলাটা ওখানে খাইতে হইব, করা হইছে। ভিডিওটা কি চালু করছো? এতদিন ধরে কইতাছিলাম একটা বড় মামলা দিয়ে শুরু করুম, একটা বড় মামলা দিছি। এই মামলাটা আজকে হানিফ ভাই পাঁচশো টাকা রাখছে, হিসাবে কম রাখছে।
আমরা
সামনে একটা এক হাজার টাকার মামলা দিব বড়। তোমরা ভাই বাদা যারা ভিডিও দেখো, লাইক কমেন্ট এবং শেয়ার করো।
ওয়াও ওয়াও, আজকে গোস কম পাইছে।
লগে আবার গোসও দিছে, একটা গোস খাই। হুম,
এই যে আজকে এটা ফট করে ধরলাম আমি, পট করে নগদ।
না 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 জিনিসটা ঠিক আছে। নাও সবাই খাও, নাও খাও,
ওই লয় নাকা সবাই লয় নাকা কিলো মাছ।
একটু একটু খাও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 দাঁড়াও,
কারো সুজন একটু ভিডিও করো। কারো এই যে এই মামলাটা আজকে আমার ছোট ভাই সুজনে খাওয়াইলো। তোমরা সবাই সুজনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটা।
হ্যাঁ সুজন চাচা কিন্তু আমার টিকটকটা প্রথম ভাইরাল করছিল।
না না চাচা আর ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলছে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আর জিনিসটা একটু দেখো, খাওয়া খাই চলতেছে।
ধরো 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 ধরো
আয় হে রে, আয় রে, আয় রে, সব জিনিস লে কারাগারি। আমি কি ভাগে পাবো এক টুকরা গোস? লইছি এক টুকরা গোস।
এই যে চাচা,
আর কিছু নাই, কান খালি আড্ডিটা রয়ে গেল। হুম হুম
বুদ্ধি থাকলে ঘর জামাই লাগে না চাচা। এই যে মারো চাচা, এই যে।
হ্যাঁ হ্যাঁ কাম বাড়ি দিয়ে দিছে রে। আরো জিনিস আছে, যে এক টুকরা গোছ আছে, পাবলিক খায়া। হুম, আর ক্যামেরাম্যান অবস্থা দেখেন, দেখেন।
ভাই আমার লোক আছে ভাই।
শেষ ভাই, বিদায়।